হ্যালো, আজকে আমাদের মা মেয়ের কিছু ঘোরাঘুরি হয়েছে। ঘোরাঘুরি বলতে হচ্ছে ধানমন্ডিতে কিছু কাজ ছিল, কাজ শেষ করে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করেছি। ধানমন্ডি হকার্স, তারপরে হচ্ছে গাউসিয়া, নিউ মার্কেট, ফুটপাত। তো আজকে আমি সবাই তো আপনাদেরকে মানে আমাদেরকে ব্র্যান্ডের জিনিসপত্র দেখায়, তো আমি আজকে একদম নন ব্র্যান্ড কিছু জিনিসপত্র আমরা কিনেছি, সেগুলোই আমরা দেখাবো। এটা হচ্ছে রুশদার ছোট ছোট ব্যান্ড, যেগুলো 100 টাকা নিয়েছিল, মাত্র 100 টাকা। আর হচ্ছে এখানে একটা ক্লিপ আছে, এটাও 100 টাকা। এটা ডিসিসিতে হচ্ছে রুশদা 250 টাকা চেয়েছিল, তাই না? 250 টাকা। এটা আমি কিনেছি হচ্ছে 100 টাকা। তারপরে হচ্ছে এরকমের দুটো ব্যান্ড কিনেছি রুশদার জন্য, দুটো 50 টাকা, 50 টাকা, 100 টাকা নিয়েছে। বেশ বড় সাইজের। এর চেয়ে ছোট যেটা ছিল সেটা আমি ডিসিসি থেকে নিয়েছিলাম রুশদার জন্য 60 টাকা বা 70 টাকা করে। তো এখানে বেশ ভালো কম দামে পেয়েছি। আর হচ্ছে আমার কিচেনের কিছু ধরনই বলে মনে হয় এগুলো, এগুলো কিনেছি। এটা হচ্ছে 80 টাকা। কত কয়টা 80 টাকা? 1, 2, 4, একটা, দুইটা, তিনটা, চারটা, চার জোড়া, চার জোড়া 80 টাকা, 80 টাকা নিয়েছে। আর হচ্ছে এখানে কিছু টিপ কিনেছি, এটা সম্ভবত জেনেটিক প্লাজা থেকে, হ্যাঁ জেনেটিক প্লাজা থেকে কিনেছি। এটা হচ্ছে সুন্দর সুন্দর কিছু টিপ, তিনটা 100 টাকা। এটা হচ্ছে একটা লিপ লাইনার কিনেছিলাম, এটাও নিউ মার্কেটের এখান থেকে 150 টাকা। একটা সেমিজ কিনেছি। আর হচ্ছে যে রুশদার আমার ওয়ান পিস করে বানাবো, এটা রুশদার জন্য।
আর হচ্ছে এই যে আমরা মা মেয়ে হচ্ছে এটা এই যে আড়াই গজ আড়াই গজ করে কিনেছি। এখানে হচ্ছে 250 টাকা করে গজ, এটাও তাই, মানে তিনটাই সেম। আর এটার সাথে কিছু লেস কিনেছি। এই হলো মোটামুটি কেনাকাটা। তারপরও দেখা যাচ্ছে যে বেশ ভালোই হয়েছে কেনাকাটাগুলো। আর অ্যাপেক্স থেকে জুতো কিনেছি হাঁটার জন্য, ওটা যেহেতু ব্র্যান্ডের ওটা আর দেখাবো না। আমি আজকে দেখালাম শুধুমাত্র নন ব্র্যান্ডের, একদম যতটুকু কিনেছি খুব প্রয়োজনীয় জিনিস কিনেছি এবং বেশ ভালো কম দামে কিনেছি। রুশতার অনেক দিনের ইচ্ছা ছিল সে নিউ মার্কেট গাউসিয়া দিকটা ঘুরবে দেখবে, তো আজকে সুযোগ হলো এবং সেই সাথে আমরা স্টার কাবাবে খেয়েছি, আর এছাড়াও লাচ্ছি খেয়েছি। এতটুকুই। আজকে খুব ঘোরাঘুরি হয়েছে মা মেয়ে। Okay, tata, bye bye.